হ্যালো বন্ধুরা, আমি ছোট্ট একটা ম্যাজিক দেখাচ্ছি, আপনারা সবাই দেখেন। আমি তাসের ম্যাজিক নিয়ে আসছি। এখানে সব রকমের তাস আছে। এখানে বাউন্নটা তাস, এখানে বাউন্নটা তাস। আপনি এদিকে আসুন। আপনি এই ধরে একটা তাস ধরে তুইটা নিয়ে যাবেন কেন? আপনি কোনটা নেবেন কই? আমি সেটা বাইকুম। আচ্ছা, এটা নিছেন, এটা আপনি নিছেন হইল স্টার টেক্কা। আপনি ওদিকে থাকুন। আচ্ছা, আপনি আপনি হন, আপনি আপনি হন, আপনি একটা নেন। আচ্ছা, আপনি দেখবেন না, আপনি স্টার চার, আপনি জানেন, আপনি আপনি দিব, আপনি এদিকে টাচ দিব আপনি।
ইস্কার স্যার,
স্টার চার আগে আমি বলবো। আপনি নেবেন? আপনি আপনি একটা নিন। আপনার এটা হইলো সিরার গোলাম, জানেন না জানেন? আপনি দেরি দেরি কইছি, হেডি মনে রাখবেন।
আচ্ছা, প্রথম টাসটা
ইস্কার টাকা,
স্কার টেক্কা, তারপরে স্টার চার, সিরার গোলাম।
ইস্কার সিরির।
আমি একটা টাস নেই, এইটা হইলো সিরার পাত। এখন এডি টাস বাদ। এখন
হয়তো নাই যে আমার কাছে কে হোটেল দেয়।
এই দেখেন, আমি যে টাসটির কথা বলছি এই টাসটি আছে কিনা। আপনার স্কার টেক্কার কথা বলছিলাম, এই যে আপনার স্কার টেক্কা আছে নন, আছে নাই দেখতে পারেন, এদিকে আন দেন। আর সিরা স্কার সাইড জানি কারা কইছিলাম, আপনার স্কার সাইডের কথা বলছিলাম। সিরার গোলাম কার কাছে গেছিলাম?
এই যে আপনার সিরার গোলাম, আমি সিরার পাঁচের কথা বলছিলাম, এই যে আমার সিরার পাঁচ, দেখেন দেখছি টাচ দেন,
হুম, অবশ্যই ঠিক আছে।
ঠিক আছে। এখন এইটা সরাই দিলে আরে কেরা খুন্ডা দিব আমি বলে দিতে পারবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম। এই যে আমার কাটছি চারজনে চার কাঠ।